আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখানে ব্রুডিং চলতেছে ব্রয়লার বাচ্চার। এখানে 2500টি ব্রয়লার বাচ্চা আছে। এখানে আপনি দেখেন, এখানে খামারি ভাই যে ব্রুডিং সিস্টেমটি করেছেন, কিছুটা ভালো করেছেন, কিছুটা উনি প্রবলেমও করেছেন। যেমন দেখেন, আমরা যতটুকু জানি ব্রুডারে 500 করে ব্রয়লার বাচ্চা দিতে হয়, উনি 1000 করে এক ব্রুডারে দিয়েছেন এবং হুবার দুইটি দিয়েছেন। প্রতি হুবারে 500টি থাকার জায়গায় উনি দুইটা হুবার দিয়ে 1000 বাচ্চা একসাথে ব্রুডিং করতেছেন। এটা আমি খারাপ বলবো না, ঠিক আছে, এটা ঠিক আছে। এবং দেখেন উনি চিক গার্ডগুলো রাউন্ড করে দিয়েছেন। সব সময় মনে রাখবেন চিক গার্ড, যে চারিপাশের যে বর্ডারটি আছে চিক গার্ড, যেটি আমরা বলি, কখনোই অ্যাঙ্গেল হবে না, কোনা থাকবে না, সব সময় রাউন্ড হবে, গোল হবে, গোল করে দিবেন। কারণ আপনি যখন কোনা দিবেন তখন কোনাতে বাচ্চাগুলা গিয়ে গাদাগাদি করবে এবং মৃত্যুর আশঙ্কা অনেক বেশি।
হ্যাঁ, খাদ্য এর ভিতরে হুমায় হুমায় দে, ঠিক আছে না?
এবং দেখেন উনি হাতটা দেখেন, খাদ্যের পাত্র পানির পাত্রগুলো আলোর বাইরে দিয়েছেন, হুবারের বাইরে দিয়েছেন। তার মানে এখানে যখন সে খাদ্য খাবে তখন সে পর্যাপ্ত আলো পাবে না, সো তার নাভিটা পর্যাপ্ত শুকাবে না। সো এটি খেয়াল রাখতে হবে।
এভাবে রাখ, ঠিক আছে নে?